নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আমিও খুব ভালো আছি। আজকে বৃষ্টি পড়ছে তো বাইরে, ওয়েদার ঠান্ডা ঠান্ডা, তার জন্যে দেখুন আজকে আমি বানালাম রসমালাই। দুধটা ক্ষীর বানিয়ে রসগোল্লা কিনে এনে রসটা চিপে ফেলে দিয়েছি, দিয়ে ক্ষীরের মধ্যে দিয়ে দিয়েছি। দু পিস নিলাম, ছেলেকে দেবো খেতে, কেমন হয়েছে দেখি। আর আজকে তো বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা, তার জন্য আজকে খিচুড়ি বানিয়েছি। ডিমের ভুজিয়া করে খিচুড়ি বানিয়েছি, আর এখানে আলু ভাজা করেছি পোস্ত ছড়িয়ে, বেশ ভালোই লাগে খেতে, ঠান্ডা ঠান্ডা আছে। আর এখানে কচুর শাক বানিয়েছি, কচুর শাক মাছের মাথা দিয়ে আর ছোলা ভিজে দিয়ে। কচুর শাকটা বেশ ভালোই লাগে, খিচুড়ির সাথে ভালোই লাগবে। আর চলুন তাহলে আর কি বানাচ্ছি দেখাই। হ্যাঁ, আর বানাচ্ছি বন্ধুরা একটু মাছ ভাজা, একটু মাছ ভাজাও লাগবে খিচুড়ির সাথে, কেননা ছেলে তো ওইসব খেতে ভালোবাসবে না। টাটা বন্ধুরা।